নমস্কার দর্শকবৃন্দ, আপনার প্রিয় জ্যোতিষ চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল গ্রহের নতুন গোচর এবং কন্যা লগ্নের জন্য এই গোচরের প্রভাব। আগামী সাতই জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গল তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি। তৃতীয় স্থান বোঝায় পরিশ্রম, আত্মবিশ্বাস, ভাই বোন ও প্রতিবেশী। অষ্টম স্থান বোঝায় হঠাৎ পরিবর্তন, গোপন ঘটনা, মানসিক ভয়, গুপ্তবিদ্যা, উত্তরাধিকার ও শ্বশুরবাড়ির সঙ্গে রিলেশন ইত্যাদি। এখন সেই তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গল সিংহ রাশিতে, মানে আপনার দ্বাদশ ঘরে গমন করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অষ্টম ভাবের অধিপতি যখন দ্বাদশে যায়, তখন এটি এক ধরনের বিপরীত রাজযোগ তৈরি করে। এই যোগ কন্যা লগ্নের জন্য অত্যন্ত শুভ। জুন মাসের তুলনায় জুলাই মাস আপনার জন্য আরও শুভ হয়ে উঠতে পারে। এই সময়ে আপনি হঠাৎ করে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আপনার আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চায় মনোযোগ বাড়তে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পুরনো মানসিক ভয় বা ইনসিকিউরিটি থেকে মুক্তি পেতে পারেন। আপনার প্রভাব, প্রতিপত্তি ও খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। আপনার গোপন শত্রু বা ষড়যন্ত্রকারীরা হঠাৎ ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এই সময়ে আপনি গবেষণা, লেখালেখি বা গোপন প্রকল্পে জড়িয়ে পড়তে পারেন। তবে আপনার প্রচেষ্টা মূলত আড়ালে হবে, অনেকেই জানতে পারবে না আপনি কি করছেন। যারা ইম্পোর্ট এক্সপোর্ট বা বিদেশ সংক্রান্ত ব্যবসায় যুক্ত, তাদের ব্যবসায় উন্নতির সম্ভাবনা আছে। আপনি অহেতুক খরচে জড়িয়ে পড়তে পারেন। ব্যয়ের ব্যাপারে সতর্ক থাকুন। আপনার মাথা গরম হওয়া, অস্থিরতা ও রাগের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। সতর্ক থাকুন। বিদ্যুতের সংযোগ যেখানে আছে, আগুনের থেকে ও গাড়ি চালানোর সময় বিশেষভাবে সাবধান থাকুন। তাহলে এই সময় কন্যা লগ্নের জাতকদের জন্যে উন্নতির প্রবল সম্ভাবনা, কিন্তু কয়েকটা বিষয়ে সতর্কতার প্রয়োজন। এই রকম আরও জ্যোতিষ সম্পর্কিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।